ভালো লাগে না রে হায় রে আমার সোনার সংসার

সে সংসার কেমন চলবে সে সংসার তো উৎসন্নই যাবে আমি তাকে জিজ্ঞাসা হল এই দেখো এই হয় দিনে পর দিন চলতে থাকো তা সংসারের অবস্থা কি হবে সে আমার উত্তর দিল কেন রে সংসার হা করে চলবে আমার মা কি বলেছিল মা এত কম বয়সে আমাকে বিয়ে দিও না আমি এখন পড়াশোনা করছি কোন না শিক্ষা পাবো রূপস্থি টাকা পাবো কেন আমাকে জোর করে বিয়ে ওই নেতির বেগের নেতি আমার বলল ওরে মা ও অমন ভালো ছেলে হাতছাড়া করলে সারা জীবন কষ্ট হবে তখন বিয়ে করে আমার জীবনটা তখন হেল আজ বাড়িতে আসুক ওর একদিন তোমার বুঝে দেবো আমি কি মেয়ে এখন ছিল না শরবত নি আসি বৈরা গা কপালে তিলক লাগাইছি বাংলা মাল ছেড়ে হাতে শরবত নি আসি বৈরা গা কপালে তিলক লাগাইছি মায়ার পিছন সাইডা দিয়া মন্টু হয়ে আসি পাপের জন্য গঙ্গা দলে ডুবু দিয়ে আসি সব কিছু সাইডা আমি সাধু হয়ে আসি Gunulagaice, o primeiro kid dais a nice, o primeiro que mereci, o primeiro o primeiro que da o primeiro que ki merece, o primeiro a o a nice

বাচ্চার থেকে তো তুই তো আমাকে বেশি ভালোবাসিস কোনদিন নয় আমার বাবু সোনা আমার জীবন এই তো বাবু সোনা যদি তোর জীবন হবে তুই যদি না তোর বাবু সোনার থেকে আমাকে বেশি ভালোবাসবি তাহলে তোর বাবু সোনাকে পাশে বাড়ি বৌদি কাছে রেখে তুই যেখানে খুশি সেখানে চলে যাস তাহলে আমাকে পাশে বাড়ি বৌদি কাছে রেখে তুই যেখানে খুশি যাস না কেন ও ভগবান এ মহাবেদদের কত নিজ মনোবৃত্তির চিন্তা ভাবনা দেখেছো

আর ওরা রাতে বেলা পড়াশোনা করতে তুই মেয়ে লোক কেন জেটিস বল কত বড় বড় মনীষীদের নিয়ে আমাকে সন্দেহ করছে দেখো মহাবেদ এই কারণে জীবনে কোনদিন উইনিয়ার হতে পারলি না শোন এই তো কিছুদিন আগে মদ পুকুরে ডুবে মরে যাচ্ছিল কোন ডাক্তার বাঁচাতে পারেনি বাঁচার আশা ছেড়েই আছে আমি বাবা মহাপ্রভুর কাছে আঁচলে তো জীবনের ভিক্ষা চাইলাম আরে বললাম বাবা এত বলে তোর মদ খাওয়া ছাড়াতে পারেনি তা মদ খায় খা যত মদ খায় খা কোনোদিন পুকুরে না পড়ে যেন হাতে পায় আঁধড়ে বাড়ি চলে আসে আর বিনিময়ে প্রতি বছর মৎস্যবের সময় যত মুড়ি লাগবে এই অধম বিল্লি করবে

মায়ের এক ফোটা দুধের শুধবে না জন্ম জনমান মে করিলে সাধনা দয়াপতি দরদিনী মা দয়াপতি দরতিনি হায় আমার মা দয়াপতি দরদিনী মা

আমার ভক্তিমতী মায়েরা আমার পিতৃত্র বাবারা আছে আমাদেরকে একটু ক্ষমা করে দেবেন তবে এই মহতি হরি বাসনে দাঁড়িয়ে তত্ত্বকথা থেকে কিছু আমি প্রশ্ন বলবো সেই প্রশ্ন উত্তর যদি আপনারা দিতে পারেন আমি কথা দিচ্ছি নগদ পঞ্চাশ হাজার টাকা দেব বিশ্বাস যদি না হয় আজকে যে আমার 60000 টাকা রেট এক টাকাও নেব না হামারে বেসে যাচ্ছে না কি বলবো দাদারা গাড়ি তেললি বলে 3 কিমি দূরে গাড়ি लेके বাইndale হেদে আসছি আর ও নাকি 1.5 টাকা ফিরত দেবে পে যা আরে ই তো জয়রাদে জয়রাদের শুন তবে একটু বলি আনন্দের খবর এক সপ্তাহ আগে নদিয়া জেলায় প্রোগ্রাম করতে গিয়েছিলাম সেখানে আমার প্রোগ্রাম দেখে এক ভদ্রলোক আমাকে 1 किलो ওজনে সনাথ খালা দিয়েছে তখন লাগু হামারে বেসে যাচ্ছে না

আ <author> <tell> <Goddess> <sympathy> <Woche> <coffee> যা গলা সাজছেন না ডুবাই দেখ দেখ একটা মেয়া লোক কেমন কাঁদছে দে ও তো রে বাবা এই এ এ এত ভাব পায়ে গেল যে কাইnda ভাসান দিছে হ্যাঁ মা তুমি কাঁদছ কেন মা আমরা তো এই শুরু করলি শুরু করতে করতেই আমাদের এই সুরের ভাবে আকুল হয়ে কাঁদছ না না বাবা তোমায় ভাবে আমি কাঁদি নাই কার রাতে এই তুমি যেমন ভেবে অমনি ভেবাই ভেবায় আমার একটা গাভিন ভেড়ি মরে গেছে তোমার গলাটা শুনে ভেবানিটা শুনে আমার ভেড়িটা মনে পড়ে গেল সেই জন্যই আমি কাঁদছি ও বাপ কীর্তন শুনে লই রে এই শালা ভেড়ির দুঃখে কাঁদছে তবে আর ভেবাস না শুরু করি দে এই এই শালা মইটা দোহারির মতন থাকি দোহারি দোহারির মতনই আছি তুই শুরুটা কর ন শুরু করছি জয় রাধে জয় রাধে শ্যাম তবে আমাদের এখানে যে আমি কীর্তন গান পরিবেশন করতে এসেছি আসার পথে একটা দৃশ্য দেখলাম সে দৃশ্যটা কি জানেন কয়েকজন ছেলে মিলে মদ্যপান করছে আয় আয় পালা চলবে না পালা অন্য কর ঘুরি মারো পালা ঘুরি দাও জয় রাধে জয় রাধে শ্যাম শ্যাম তবে আমি এই তপন আমি চ্যালেঞ্জ করে বলছি মদ খাওয়া খুব ভালো জিনিস আমি বলছি এই পালাটা হবে জয় রাধে জয় রাধে শ্যাম শ্যাম তবে এখানে আমার ভক্তিমতী মায়েরা এবং শ্রীচিত্র বাবারা আছে ওই মত করিনি কিছু আমি প্রশ্ন বলবো আপনারা একটু মন দিয়ে শুনবেন আমার প্রথম প্রশ্ন যারা মদ খায় তপন কুমার গোস্বামী চ্যালেঞ্জ করে বলছে তারা সহজে বুড়ো হয় না কি বললো কি বলে মানা করিস কি বলছে যারা মঠ খায় তারা কোনোদিন বুড়ো হয় না থান দ্বারা গুরুদেবের পুরুষ কাঠামুদেব ওগো শুন জয়রাধে জয়রাধে শেম আমার তৃতীয় বাসলো যারা মত খায় আমার আমি চিৎকার করে বলছি তাদেরকে সহজে কুকুরে কামড়াই না ওহ রে যা যা এবারে আয় মোরে নেছে গোলাটিবে ধরেই যা সে শেখ কো যা এই

আমার শেষ এবং আমার লাশ প্রশ্ন যারা মত আবার আমি চ্যালেঞ্জ করে বলছি তাদের বাড়িতে চুরি কিংবা ডাকাতি কখনো হয় না

তবে এখানে বাজাও তবেখানা অনেক ভক্ত মুদি আছে বাবা আছে পয়নমনি উত্তর দিতে বাচ্চা না আমি বলতেছি আপনারা শুনুন আমার প্রথম প্রশ্ন কি ছিল যে যারা মদ খায় সহজে বুড়ো হয় না তাই তো তা ওরা হবে কি হওয়ার আগে তো মরে

কিংবা ডাকাতি হয় না তাই তো তা চুরি কিংবা ডাকাতি হবে কি করে ওরা তো মদ খেয়ে খেয়ে লাংস খারাপ হয়ে যায় ঘুমোতে গেলে ঘুমোতে পারে না সারা রাত ধরে কাশে চোর কিংবা ডাকাত মনে করে ও বাড়িতে যাওয়া যাবে না ওই বাড়ির লোক জেগে আছে হরিনায় পুরি ভক্তি চলে গেছে এবার মুড়ি বিলি না আমার মাথা মাথা না খেলে আমার দু চোখে ঘুম আসে না তাই মদ খাওয়া ভাই ছাড়া যাবে না ও রে মদ খাওয়া ভাই ছাড়া যাবে না মদ খাও রে সবাই মদ যেন তোমায় খাই না মদ কখনো ছাড়া যাবে না আমার মদ না খেলে মাথা আমার মদ না খেলে মাথা ঘরে দু চোখে তুম আসে না মদ খাওয়া ভাই ছাড়া যাবে না ও রে মদ কখনো ছাড়া ガタハキコ。<music>